নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Cosklot HMB ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Cosklot HMB Tablet এটি তৈরি করেছে এরিস ওয়াকনেট হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ট্রেনেক্সামিক অ্যাসিড, সাইট্রাস বায়োফ্লেভোনয়েডস, মেনাডিয়ন এবং ট্রাইবেসিক ক্যালসিয়াম ফসফেট। এটি একটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। Cosklot HMB Tablet রক্তপাতের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি মাসিকের সময় অস্বাভাবিক রক্তক্ষরণ এবং অকার্যকর জরায়ু রক্তপাতের মতো পরিস্থিতিতে প্রতিরোধ বা কমাতে ব্যবহৃত হয়। এটি শুকনো অস্ত্রোপচারের সময় এবং আগে বা পরে রক্তপাত প্রতিরোধ এবং জমাট বাঁধতে সাহায্য করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে একটি ট্যাবলেট করে সকালে এবং রাত্রে খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, মাথা ব্যথা, ক্লান্তি, পেটে ব্যথা এবং শরীরে ব্যথা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।